পরে
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যায় নাস্তা করবো আমরা, আম কাটবো। এই তো এই আমগুলা হিমসাগর আম না এটি? হ্যাঁ, এগুলা হিমসাগর বলে না নাকি ন্যাংরা? হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা আম। আর ওই যে ওইগুলা অনেকগুলো আম আনছে, আর ওইগুলা কি আমরুপালি? এই যে অনেক দশ পনেরো কেজি আম। এগুলো এই যে কাঁচা, এগুলো এখন জাগ দিতে হইব, সালামালা পেঁচায় ক্যারেটের ভিতরে আস্তে আস্তে পাকবো আর খাইবো। তো এখান থেকে সব তো আর আমরা খাবো না, এখানে এক একজনকে দেওয়া হইব এখান থেকে, আর ওইগুলা কাইটা খাবো। তো চলুন আমরা এখন সন্ধ্যার নাস্তা করি। খাইবে না, আম খাওয়ার প্রতিযোগিতা লাগবো সন্ধ্যাবেলা সবাই।
হুম বিকালবেলা কাইটে রাখতে হয় এগুলা, আসার পরে এত কাম দেখাইলে তো চলে না।
না, বিকেলবেলা কাটিনি, এক জায়গায় গেছিলাম তো আমগুলো একদম বেলের মতন।
হ্যাঁ, এগুলা এই যে হাড়িভাঙ্গা আম না, হাড়িভাঙ্গা আম মনে করো ই করে খাইতে হয়, একটু শক্ত শক্ত খাইতে হয়।
আপনি কাঁটা চামচ দেখান।
আচ্ছা খাবো অনেক পর, আগে কাইটে নাও, কাটার পরে তারপরে খাবো।
কি চালু করেন? একটু পরে। আমগুলো অনেক মিষ্টি। আমরা আম খাওয়ার প্রতিযোগিতা লাগছি, কে বেশি খাইতে পারে দেখুন।
হাড়িভাঙ্গা স্বাদই আলাদা, কারণ এরকম শক্ত শক্ত খাওয়ার দরকার।
আমার কাছে আমরুপালি আম মজা লাগে বেশি, মুড়ি দিয়ে মেখে খাইতে। খালি আম খাইলে হইব, আমের আটি খাওয়া লাগবো না।
বেশি পরে খাবা,
খুব মজা, এই বেলের মতো লাগে। আটি দুই একটু টকও লাগে।
এই জন্য টেবিলে বসে খাইলে ভালো।
আরে আমরা
যেভাবে খাও এটা তো সমস্যা নাই,
আমাদের মতন কে ভাবে এভাবে প্রতিযোগিতা করে কে কে খাইছে না, কিন্তু দোনোজনে ক্যামেরার সামনে আসতে পারলাম না, ভিডিও করার কেউ নাই, যার জন্য উনি ভিডিও করে আর আমি খাইতেছি। উনি
বিসি লইয়া পড়ে থাকো আর আমি খাইতে থাকি,
তো তাহলে তো আমি ঠকলাম।
এটাই তো প্রতিযোগিতা।